নমস্কার বন্ধুরা, আমি সাধনা, সাধনা রান্নাঘরের পক্ষ থেকে আর একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে চলে আসলাম চালকুমড়া শাক পাতা পাড়ার জন্য। চালকুমড়া শাক পেরে নেব। চালকুমড়া শাক দিয়ে কি করা যায় দেখি। এ কাটাই তো মুশকিল, এতে বিশাল বড় বড় আল, এই দেখুন বিশাল বড় বড় আল পাতায়। একটা কিছু নিয়ে আসলে ভালোই তো, চাকু মাকু অনেকটাই মানে তোলা যাচ্ছে না, হেভি ইয়ে কাটা কাটা মতো নাল। তো তুলে নেই, দেখতে থাকুন। এখানে আমি অনেকগুলোই পাতা তুলে নিলাম। তো এখন পাতাটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। চলুন একদম সুন্দর করে। বন্ধুরা, আমি সব পাতাগুলো ধুয়ে নিলাম। এবার আমি পাতাগুলো সুন্দর করে কুচিয়ে নেব একদম ছোট ছোট করে। পাতাগুলো আমি ভালো করে চটকাই চটকাই একদম ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। সবুজ একটা জল বেরোইলো, জলটাকে ফেলে দিলাম। এবার আমি পাতাটাকে চুলকিয়ে পাতাটাকে আমি কুচিয়ে নেব একদম ছোট ছোট করে। এই দেখুন আমি কত সুন্দর করে একদম কুচিয়ে নিলাম। আপনারা চাইলে গোটা গোটা করেও বাছ বাছ করে দিতে পারবেন। খুব সুন্দর করে কুচিয়ে নেব। পাতাগুলো কুচিয়ে নিলাম। এইবারে এখন আমি সাথে দুটো তিনটে কাঁচা লঙ্কা আর একটুখানি চাল আমি ভিজিয়ে নিয়েছিলাম, এই চাল চালটা বেটে নেব কাঁচা লঙ্কা দিয়ে। তো চালটা আমি শিল্পাটাই বেটে শিলেই বেটে নেব। আপনারা গুঁড়োটা দিয়েও করতে পারবেন, চালের গুঁড়ো দিয়ে, সুজি দিয়ে, তারপরে ময়দা দিয়ে। তো আমার কাছে এখন ওটা আনা নেই, তাই আমি চালের গুঁড়ো দিয়েই করব, চাল বেটে নিয়ে। তাহলে আমার চালটা প্রায় বাটা হয়ে গেছে। আমি চালটা একদম নিফিস করে বাটবো না, একটু দানা দানা রাখবো, তাইলে খেতে সুন্দর হবে এবং মুচমুচে হবে সুন্দর। ওই জন্য আমি একটু দানা দানা রাখবো। এই দেখুন একটু একটু ওই দানা দানা রয়ে গেছে, দেখেছেন? আপনারাও এরকম করে নেবেন। আমার বাটাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তুলে আমি এর ভিতরেই একবারে তুলে নেব পুরোটা।
তো আমি এর ভিতরে এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব, হালকা হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে হাতের সাহায্যেই সুন্দর করে মেখে নেব। এটাকে খুব সুন্দর করে মিলিয়ে নেব এর সাথে সাথে পাতার সাথে। বন্ধুরা, আগুনটা ধরাইয়া নেই। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল ঢেলে দেব। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে দিয়ে দেব তেলের মধ্যে, ছোট ছোট আকারে দিয়ে দেব সব। উল্টিয়ে দেই। অপর পাশটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে করে সবগুলো এরকম উল্টাইয়া পাল্টাইয়া একদম ভেজে নেব। একটু হালকা উনুনে ধরে ধরে ভাজবেন, তাহলে খুব সুন্দর হবে। আস্তে আস্তে করে দেখুন আমার কিন্তু মচমচে হয়ে যাচ্ছে আস্তে আস্তে, খুব সুন্দর ভাজা হয়েছে, খুবই সুন্দর। দেখুন আমার চালকুমড়া পাতার বড়া কিন্তু ভাজা খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই যেমনি পাশে আছেন তেমনি পাশে থাকবেন, আশা রাখি থাকবেন পাশে। তো নামিয়ে নেব এবার। খুবই সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়ে গেছে। তো নামিয়ে নেই। দেখুন কত সুন্দর হয়েছে। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। এবার আসি, টাটা, বাই বাই।